আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? I hope সবাই খুব বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, বরাবরের মতো নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি সবাই অনেক বেশি এনজয় করে দেখবেন। আলুর ভর্তা তো কম বেশি আমরা সবাই খেয়েছি, মাছের ভর্তাও কম বেশি আমরা সবাই খেয়েছি। আজ একটু ইউনিকভাবে একটা ভর্তা তৈরি করব। আশা করি আপনারা কখনো এই ভর্তাটা
বাসার মধ্যে তৈরি করে খাননি। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভর্তাটা কিভাবে তৈরি করছি সেটি শেয়ার করে নেই। এখানে কড়াই গরম করে তারপর তেল ঢেলে দিয়েছিলাম, তারপর আধা চা চামচ পরিমাণ দিয়েছিলাম লবণ, আর হলুদ দিয়েছি আধা চা চামচ পরিমাণ। দিয়ে আমরা সিলেটি ভাষায় এই মাছগুলোকে বলি সেং মাছ, জানি না আপনারা কি মাছে ডাকেন।
মাছ তো আমরা কম বেশি সবাই বাছতে জানি, তো ভেজে নিচ্ছি। এদিকে হচ্ছে গিয়ে আমি অফ ক্যামেরায় চারটা একটু মাঝারি সাইজের আলু সিদ্ধ করে রেখেছিলাম। সিদ্ধ করাটাও আমরা কিন্তু কম বেশি সবাই পারি। তো আলুগুলোকে সিদ্ধ করে অফ ক্যামেরায় তারপর আমি ছালগুলো ছেলে তারপর হচ্ছে গিয়ে আমি অন্য একটা পাত্রে রেখেছি। মাছগুলো প্রায় মোটামুটি ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নেব অফ ক্যামেরায়। আচ্ছা, আরেকটি কথা, এখানে যদি আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি সাবস্ক্রাইব করে রাখেন আপনারা, তাহলে নিত্য নতুন ভিডিও আপলোড দিলে আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনাদের সাথে কথা বলতে বলতে মাছগুলো সব ভাজা হয়ে গিয়েছে, তো অফ ক্যামেরা তুলে নিয়েছি। এখন চারটা আলু আমি এরকম ভেজে নেব, সিদ্ধ করা আলু ভেজে নিলে একটু ভালো লাগে একে খেতে। আর যদি চান যে সিদ্ধ করে তারপর এই আলু দিয়ে আপনারা ভর্তা তৈরি করতে, সেটিও করতে পারবেন। তবে এরকম ভাজলে লাল লাল করলে কি একটু খেতে খুবই মজা লাগে। এরকম করে লাল লাল করে তারপর ভেজে নিচ্ছি।
বাইরে ভাই, এমন ভর্তা তৈরি করেছি আমার মুখে একদম পড়েনি। ভর্তা সবাই খেয়ে এত প্রশংসা, এত প্রশংসা কি বলবো।
বিশ্বাস হচ্ছে না তো? তাহলে একবার বাসায় ট্রাই করে দেখবেন, আপনার মুখেও পড়বে না এই ভর্তাটা এত দুর্দান্ত হয়। এখন আমি আলুগুলো ভেজে নিয়েছি, মাছগুলোও ভেজে নিয়েছি। চলুন আমি যে কয়েকটা কাঁচামরিচ লাগিয়েছি সেই কাঁচামরিচের গাছ থেকে পেরে টাটকা টাটকা এই ভর্তাটা তৈরি করব, সাথে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। কি যে মজা লাগে নিজের হাতের এরকম কাঁচামরিচ লাগিয়ে তারপর তুলে যখন আপনি ভর্তা তৈরি করবেন, কি যে আনন্দ লাগে। যারা এরকম ছাড়াগুলো লাগিয়ে তারপর নিজে তুলে খায় তারা কিন্তু বুঝতে পারে যে কতটুকু মনের মধ্যে আনন্দ জেগে ওঠে।
তো ভিউয়ার্স, আমি কয়েকটা কাঁচামরিচ লাগিয়েছিলাম, এত সুন্দর কাঁচামরিচ ধরেছে। আর এদিকে হচ্ছে গিয়ে ওই যে ক্যাপসিকাম আমি লাগিয়েছিলাম, দুটি ক্যাপসিকামও হয়েছে মাশাআল্লাহ। দেখে তো অনেক বেশি ভালো লাগে। সচরাচর বেশিরভাগই বাহিরে যাওয়া পরে নাকি, তো হুট করে যখন দেখলাম ক্যাপসিকামগুলো একটু বেড়ে উঠেছে, দেখে অনেক বেশি ভালো লাগলো। এদিকে হচ্ছে গিয়ে পুদিনা পাতা নিয়ে নিচ্ছি। আর যদি হাতের নাগালে পুদিনা পাতা না থেকে থাকে আপনারা কিন্তু ধনিয়ার পাতা ব্যবহার করতে পারবেন। এখানে কিন্তু আমি ধনিয়ার পাতাও ব্যবহার করব, পুদিনা পাতা হচ্ছে অপশনাল। আমাদের বাসার মধ্যে সবাই কিন্তু ভর্তা অনেক বেশি পছন্দ করে। আমি যখন বানাচ্ছিলাম সবাই প্লেটে ভাত নিয়ে এসে তো বলছে যে তাড়াহুড়া করে তাড়াতাড়ি দিয়ে দে, তাড়াতাড়ি দিয়ে দে, এরকম বলছিল। তো আমি তাড়াহুড়া করে কিন্তু ভিডিওটাও করতে পারছি না। সবাই খুবই এক্সাইটেড এরকম ভর্তা খেতে। তো যাই হোক, যেরকম কষ্ট করে বানিয়েছি আমার মুখে না পড়লেও কিন্তু সবাই খেয়ে অনেক বেশি প্রশংসা করেছে, তাতেই আমি অনেক খুশি। অফ ক্যামেরায় কাঁটাগুলো বেছে নেব। আর এদিকে হচ্ছে গিয়ে আলু তো সিদ্ধ করা আগেই ছিল, তো কাঁটাগুলো বেছে নেওয়ার পর তারপর আলুগুলো সিদ্ধ করে তারপর হচ্ছে গিয়ে এরকম কচলে আস্তে আস্তে ডলে ডলে তারপর ভর্তাটা আমি তৈরি করছি। আর অফ ক্যামেরায় আমি একটা পেঁয়াজ একটু মাঝারি সাইজের ছোটো ছোটো পিস করে রেখেছিলাম। আর হচ্ছে গিয়ে কয়েকটি কাঁচামরিচ আপনাদের পছন্দ মতো দিতে পারবেন ঝাল। আর ভর্তার মাঝে ঝাল না হলে কিন্তু একদম জমে না। তবে আমি ভর্তার মধ্যে একটু কম ঝাল দিয়েছি যেন বাচ্চারাও খেতে পারে। আর বাচ্চাদের সাথে সাথে খেতে খেতে আমার নিজেরও এখন আর
যাদের বাসায় বাচ্চা আছে তারাই কেবল জানে, এরকম কম জাল দিতে দিতে আমি নিজেও ওদের সাথে কম জাল খেতে খেতে মানে খেয়ে অভ্যস্ত হয়ে গিয়েছি, এখন আর বেশি জাল খেতে পারি না কেন জানি। তো ভিউয়ার্স, আমার এই ভর্তাটি আপনাদের কেমন লেগেছিল? যদি লাইক করতে ভুলে যান তাহলে অবশ্যই মনে করিয়ে দিচ্ছি আপনাদেরকে, লাইকটা করে দেবেন। আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আপনাদের মতামত জানার জন্য আমি অনেক বেশি এক্সাইটেড। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি অনেক বেশি লম্বা হয়ে যাবে সেজন্য কাঁচামরিচ আর হচ্ছে গিয়ে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ছোটো ছোটো কুচি কুচি করে রেখেছি। আর আমি যে পুদিনা পাতাগুলো তুলে রেখেছিলাম ওইগুলো হচ্ছে গিয়ে আমি প্লেটটা সাজানোর জন্য আপনাদের সাথে শেয়ার করার জন্য আর কি এই পুদিনা পাতাগুলো আমি তুলে এখানে অল্প কিছু পরিমাণ লবণ অ্যাড করছি।
আমি কিন্তু যখন ভেজেছিলাম তেলের মধ্যে অনেকগুলো লবণ দিয়েছি, তো মনে হচ্ছিল যে একটু কম হবে, সেজন্য আর কি একটু অল্প পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। তবে আপনারা একটু চেখে দেখবেন, যদি লবণের পরিমাণ বেশি হয়ে যায় তাহলে কিন্তু একদম খেতে ভালো লাগবে না। তবে কম হলে আবার লাগিয়ে তারপর খাওয়া যায়, বেশি হলে কিন্তু ফেলে দিতে হবে লবণ। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি এরকম কচিলে তারপর হচ্ছে গিয়ে মাখিয়ে নিচ্ছি। এখানে সব শেষে কিন্তু আমি ধনিয়ার পাতা ছোট ছোট পিস করে তারপর হচ্ছে গিয়ে এই ভর্তার মধ্যে অ্যাড করে নিয়েছিলাম। তো এখন এরকম মাখিয়ে তো সবাই কিন্তু ভীষণ এক্সাইটেড, সবাই এই ভর্তাটা খাবে। কখনো নাকি আমাদের বাসার মধ্যে কেউ খায়নি, তো আমি নাকি ফার্স্ট এই ভর্তাটা তৈরি করেছি। তবে ইচ্ছে ছিল রসুন দিতে, কিন্তু তাড়াহুড়া করে সবাই প্লেট নিয়ে বসে আছে, সেজন্য আর কি রসুন আর দিতে পারলাম না। তবে এই ভর্তার মধ্যে রসুন যদি ভেজে দেন তাহলে আরও বেশি দুর্দান্ত লাগে। আপনারা চাইলে রসুন দিতে পারেন এরকম ভেজে, তেলে ভেজে। এরকম ভর্তা এর আগে আমি কখনো খাইনি, এই ফার্স্ট আমি আপনাদের সাথে শেয়ার করছি আর ফার্স্ট খাচ্ছি। আমার কেন জানি মনে হচ্ছিল আলু দিয়ে আর মাছ দিয়ে এরকম ভর্তা তৈরি করলে অনায়াসে এক প্লেট ভাত খেতে পারবো, এরকম মানে মনের মধ্যে ছিল আর কি। তো সেজন্য আর কি এরকম তৈরি করলাম, যেরকম ভেবেছিলাম ঠিক ওই রকমই হয়েছে। এখানে যেহেতু আমি কাঁচামরিচের পরিমাণ একটু কম দিয়েছি, সেহেতু উপরের দিকে আমি কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। যাদের পছন্দ জাল খেতে পারবে এই কাঁচামরিচ নিয়ে নিয়ে। আর হচ্ছে গিয়ে পুদিনা পাতা উপরের দিকে ছিটিয়ে দিয়েছি। স্বাস্থ্যের জন্য কিন্তু পুদিনা পাতা অনেক বেশি শরীরের জন্য উপকারী। তো যাদের পছন্দ পুদিনা পাতা খেতে পারবে, আর যারা পছন্দ না তারা কিন্তু খেতে পারবে না। বাচ্চারা কিন্তু পুদিনা পাতা বেশি একটা পছন্দ করে না, সেজন্য আর কি এই পুদিনা পাতাগুলো ছোটো ছোটো পিস না করে এরকম আস্তে আস্তে রেখে দিয়েছি। ভিডিওটি এ পর্যায়ে ছিল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আবার নতুন একটি রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত খুদা হাফিজ।